গল্পের শুরুতে আমরা একজন মহিলাকে দেখি যার বয়স ৪২ বছর এবং তার নাম ডায়ানা। ডায়ানার তার পরিবারের সাথে ভালো সম্পর্ক নেই এবং সে তার মায়ের সাথে খুব বেশি কথা বলে না। সে তার রুমমেটের সাথে থাকে। তার প্রতিদিনের রুটিন হল সকালে ঘুম থেকে উঠে জগিং করতে যাওয়া এবং তারপর বাড়ি ফিরে তৈরি হয়ে হাই স্কুলে যাওয়া, যেখানে সে একজন শিক্ষিকা এবং ছাত্রদের ইংরেজি শেখায়। এরিক নামে ১৮ বছর বয়সী একটি ছেলেও একই স্কুলে পড়ে। সে স্কুলের একজন সুদর্শন এবং বুদ্ধিমান ছাত্র। সে ফুটবল দলের একজন অংশ এবং তার ব্যক্তিত্ব আত্মবিশ্বাসে ভরপুর। আসলে ডায়ানা কয়েক মাস আগে প্রথমবারের মতো এরিককে দেখে এবং তারপর থেকে সে তাকে পছন্দ করতে শুরু করে। ডায়ানা অনেকদিন একা ছিল এবং সে মনে মনে এরিককে পছন্দ করতে শুরু করে। ধীরে ধীরে এরিকও ডায়ানাকে পছন্দ করতে শুরু করে এবং তারা একে অপরের সাথে কথা বলতে শুরু করে। এরপর তাদের সম্পর্ক শুরু হয়। তারা স্কুলের বাইরে দেখা করত, গোপনে কথা বলতো। একদিন ডায়ানা তার রুমমেটের সাথে একটি পাবে ছিল। এমন সময় তার ফোনে একটি মেসেজ আসে। যখন সে এটি দেখে, সে বুঝতে পারে যে এটি এরিকের মেসেজ। তার রুমমেট তাকে জিজ্ঞাসা করে এরিক কি তার প্রেমিক। এই কথা শুনে ডায়ানা কিছু বলে না, শুধু হাসে। এরপর ডায়ানা পাব থেকে বের হয় এবং তারপর তার গাড়ি নিয়ে চলে যায়। সে একটি নির্জন জায়গায় তার গাড়ি থামিয়ে কারোর জন্য অপেক্ষা করতে থাকে। তারপর এরিক তার গাড়ি নিয়ে তার কাছে আসে এবং ডায়ানা তাকে দেখে খুব খুশি হয়। তারা দুজনেই গাড়িতে ঘনিষ্ঠ হয়। এরপর ডায়ানা এরিককে বলে যে সে যখন ছোট ছিল সে তার মায়ের সাথে কথা বলত এবং তার প্রেমিকের সাথে একইভাবে আনন্দ করত। কিছুক্ষণের জন্য এরিক এবং ডায়ানা একে অপরের সাথে কথা বলত এবং তারপর তারা দুজনেই তাদের গাড়িতে করে বাড়ি চলে যায়। পরের দিন ডায়ানা স্কুলে থাকে, যেখানে সে ক্লাস চলাকালীন এরিকের দিকে তাকাতে থাকে। তবে তারা দুজনেই ক্লাসে কথা বলে না এবং তাদের সম্পর্ক গোপন রাখে। স্কুলের পরে যখন ক্লাস খালি থাকে, তারপর এরিক ডায়ানার কাছে আসে এবং তাকে চুমু খায়। তারপর সে সেখান থেকে চলে যায়। ডায়ানা যখন স্কুল থেকে বের হচ্ছে, কিছু শিক্ষক বাইরে যাওয়ার পরিকল্পনা করছে। তারা ডায়ানাকে তাদের সাথে আসতে বলে, কিন্তু সে রাজি হয় না এবং বলে যে তার ভাই আজ আসছে। রাতে ডায়ানা তার ভাইয়ের সাথে একটি রেস্তোরাঁয় দেখা করে। সে তাকে বলে যে তাদের মায়ের স্বাস্থ্য খারাপ হচ্ছে এবং যে কোনো সময় তাদের সাথে যে কোনো কিছু ঘটতে পারে। এটা শুনে ডায়ানা টেনশনে পড়ে এবং সেখান থেকে চলে যায়। এরপর এরিক ডায়ানাকে তার ভাইয়ের কাছে নিয়ে যায়, কারণ তার ভাই সেখানে থাকে না এবং তাদের দুজনেরই এখানে কোনো সমস্যা হবে না। সেখানে তারা দুজনেই ঘনিষ্ঠ হয়। ডায়ানা এরিককে বলে যে সে তাকে খুব ভালোবাসে এবং সবসময় তার সাথে থাকতে চায়। ডায়ানা আরও বলে যে তোমার সাথে আমার খুব ভালো লাগছে। পরের দিন যখন ডায়ানা তার রুমমেটের সাথে বাড়িতে থাকে, তখন তার রুমমেট তাকে বলে যে আজ আমি তোমাকে একটি থ্যাঙ্কসগিভিং পার্টিতে নিয়ে যাব, যেখানে আমার দুই অবিবাহিত বন্ধু আসছে, যাদের তুমি অবশ্যই পছন্দ করবে। আমি চাই তুমিও সম্পর্কে আসো। এখানেই ডায়ানা এরিকের কাছ থেকে একটি বার্তা পায় এবং সে তাকে তার টপলেস ছবি পাঠাতে বলে। তারপর ডায়ানা তার টপলেস ছবি পাঠাতে বাথরুমে যায়।
সে তার ছবি তোলে এবং ডায়ানা তার রুমমেটের সাথে একটি thanks giving পার্টিতে যায়। সেখানে তার রুমমেট তাকে তার দুই বন্ধুর সাথে পরিচয় করিয়ে দেয়, কিন্তু ডায়ানা দুটি ছেলেকেই পছন্দ করে। সে তার রুমমেটকে বলে যে তার শরীর ভালো লাগছে না এবং তারপর ডায়ানা সেখান থেকে চলে যায় এবং বাড়িতে আসে। তারপর ডায়ানা এরিককে ফোন করে, কিন্তু সে ব্যস্ত থাকে কোথাও, যার কারণে সে ফোন ধরতে পারছে না। এতে ডায়ানা দুঃখিত হয়। পরের দিন যখন ডায়ানা দুপুরের খাবারের বিরতিতে একজন শিক্ষিকা তাকে বলেন ক্লাসের এক ছাত্রীর টপলেস ছবি স্কুলে ভাইরাল হয়েছে। এটা শুনে ডায়ানা দুঃখিত হয়ে যায়। শিক্ষিকা তাকে বলেন যে সে অবশ্যই তার প্রেমিককে তার ছবি পাঠিয়েছে, তাকে ছবিটা মুছে ফেলতে বলে। এরিক রাজি হয় এবং ছবিটা মুছে ফেলে। রাতে দুজনেই ডায়ানার বাড়িতে দেখা করার পরিকল্পনা করে। রাত হওয়ার সাথে সাথে এরিক ডায়ানার বাড়িতে যায় এবং তারা দুজনেই ঘনিষ্ঠ হয়। ডায়ানা এরিকের সাথে খুব খুশি বোধ করে, কিন্তু বাস্তবে সে নিজেই ধীরে ধীরে এই সম্পর্কের ওপর মানসিক এবং মানসিকভাবে নির্ভরশীল হয়ে পড়ছিল এবং সে এরিককে নিয়ন্ত্রণ করতে শুরু করে। এরিক তাকে বলে যে একটি মেয়ে আমাকে নাচতে বলেছে। এতে ডায়ানা ঈর্ষান্বিত হয় এবং সে এরিককে জিজ্ঞাসা করে যে আমাকে কি তোমাকে অন্য কারোর সাথে দেখতে হবে। এরিক তাকে ব্যাখ্যা করে যে সে কেবল নাচবে আর কিছু না। তারা গাড়ি নিয়ে বাড়ির আশেপাশে ঘুরতে বের হয়। দুজনেই গাড়িতে করে সেখানে পৌঁছায় এবং একসাথে সময় কাটায়। পরের দিন যখন এরিক এবং ডায়ানা কাছাকাছি আসে, তখন কেউ একজন গাড়ি নিয়ে বাড়ির বাইরে আসে। সে এরিকের গাড়িটি ধরে দরজায় ধাক্কা দেয়। সে তাকে জিজ্ঞাসা করে যে সে যদি কাউকে দেখে থাকে এবং যদি সে আমাদের সম্পর্কে কাউকে বলে তাহলে কি হবে? তখন এরিক তাকে ব্যাখ্যা করে যে চিন্তা করো না, সে আমাদের তত্ত্বাবধায়ক। এমনকি যদি সে তোমাকে দেখেও ফেলে তবুও সে কাউকে বলবে না এবং তোমার ভয় পাওয়ার দরকার নেই। কিন্তু ডায়ানা এটা নিয়ে ভাবতে শুরু করে। তারপর এরিক তার কাছে আসে এবং তাকে প্রলুব্ধ করার চেষ্টা করে। ডায়ানা তাকে দূরে সরিয়ে দেয়। এতে এরিক রেগে যায় এবং তাদের সম্পর্কের মাঝে দূরত্ব তৈরি হয়। এক সপ্তাহ কাটিয়ে ওরা ফিরে আসে। স্কুলে এসেও ডায়ানা অস্বস্তিতে থাকে। পরদিন ডায়ানা এরিককে স্কুলের মিটিং রুমে আসতে বলে, কিন্তু এরিক আসতেই চায় না। শেষমেশ দেখা হয়, কিন্তু ডায়ানা কিছু বলতে পারে না। এরপর দুজনেই বাথরুমে যায়। সেখানে ডায়ানার মন খারাপ হয়ে যায়। সে এরিককে বলে তারা যা করছে তা ঠিক নয়। কিছুক্ষণ পর আবার তাকে জড়িয়ে ধরে। এরিক বুঝতে পারে এ সম্পর্ক ঠিক পথে যাচ্ছে না, সে চলে যায়। ডায়ানা নিজের গাড়ি নিয়ে এরিককে অনুসরণ করতে থাকে এবং তার বাড়ি পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু এরিক ততক্ষণে ঘরে ঢুকে পড়ে। ডায়ানা ফোনে বলে তারা পরদিন স্কুলে কথা বলবে, কিন্তু এরিক ফোন কেটে দেয়। এতে ডায়ানা রেগে যায়। সে রাতে এরিকের বাড়ির বাথরুমের কাছে গিয়ে কথা বলতে চায়। এমন সময় এরিকের বাবা ডখতোরান বাইরে এসে ওদের দেখে ফেলে। এরিক দ্রুত ডায়ানাকে সেখান থেকে চলে যেতে বলে। ডায়ানা দুঃখে গাড়িতে বসে কাঁদতে থাকে। তখন হঠাৎ একটা কণ্ঠস্বর বলে, তোমার সবকিছুই ফাঁস হয়ে গেছে। এরিক আর তার বাবা তোমার বিরুদ্ধে কথা বলতে স্কুলে এসেছে। তোমার দ্রুত স্কুলে যাওয়া উচিত। এই কথা শুনে ডায়ানা বিছানায় শুয়ে পড়ে কাঁদতে থাকে। সে বুঝে যায় এবার তার সবকিছু শেষ।
তাকে স্কুল থেকে বহিষ্কার করা হতে পারে। ডায়ানা আর এরিকের সম্পর্কটা শুরু থেকেই ভুল ছিল। ডায়ানা মানসিকভাবে আগে থেকেই বিপর্যস্ত ছিল, যা এই সম্পর্ক ভাঙার বড় কারণ হয়ে দাঁড়ায়। এভাবেই শেষ হয় মুভির গল্প। ভিডিওটি এখানে শেষ। আপনাদের যদি এমন আরও Movie explanation ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।